প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা শুরুতে আমাদের চ্যানেলের পাশে আছেন, থাকবেন আশা করি। আজকের বিষয়টা হচ্ছে জন্ম নিবন্ধন করতে কি কি লাগে বা আপনার শিশুর জন্ম নিবন্ধন কিভাবে করবেন, এই টপিক নিয়ে আলোচনা করব। সকল বাবা মায়ের টেনশনের মধ্যে থাকেন যে জন্ম নিবন্ধন করতে কি লাগে, কত টাকা লাগে। জন্ম নিবন্ধন করতে সর্বপ্রথম ডকুমেন্টস প্রয়োজন পিতামাতার বাংলা ইংরেজি জন্ম নিবন্ধন, বাচ্চার নাম এবং বাচ্চার বয়স। আর আপনি যদি শূন্য থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন করেন তাহলে কোনো ঝামেলা ছাড়াই জন্ম নিবন্ধনটা করতে পারবেন। আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে যাবেন, ওখানে আপনার বাচ্চার নাম এবং বয়স এবং ডকুমেন্টস হিসাবে আপনার পিতামাতার জন্ম নিবন্ধন গুলো দিবেন। দিয়ে আপনার ওই ইউনিয়ন পরিষদে যে কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করে ওনার সাথে যোগাযোগ করবেন, ফ্রিতে আপনি জন্ম নিবন্ধনটা করে নিতে পারবেন। অবশ্যই আরেকটি কথা খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখবেন, জন্ম নিবন্ধন করার সময় আপনার এবং আপনার ছেলে সন্তানের জন্ম নিবন্ধন করতে নামের স্পেলিং গুলা এবং বানানগুলা সঠিক দিবেন। এখন নতুন নিয়ম হচ্ছে জন্ম নিবন্ধন আপনি দুইবার সংশোধন করতে পারবেন, জন্ম নিবন্ধন দুইবার সংশোধন করতে পারবেন, এছাড়া আর জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন না। আশা করি সকলে বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন।